ও ব্যারিষ্টার সুমন ভাই, তোমার কোনো জুড়ি নাই। ও ব্যারিষ্টার সুমন ভাই, তোমার কোনো জুড়ি নাই। তোমার মতো ভালো মানুষ কয়জনায় আছে? আল্লাহ তাআলা তোমারে রাখেন যেন নজরে, প্রার্থনা রাখি প্রভুর দরবারে। আল্লাহ তাআলা তোমারে রাখেন যেন নজরে, প্রার্থনা রাখি প্রভুর দরবারে। ও ব্যারিষ্টার সুমন ভাই, তোমার কোনো জুড়ি নাই। ও ব্যারিষ্টার সুমন ভাই, তোমার কোনো জুড়ি নাই। তোমার মতো ভালো মানুষ কয়জনায় আছে? আল্লাহ তাআলা তোমারে রাখেন যেন নজরে, প্রার্থনা রাখি প্রভুর দরবারে। আল্লাহ তাআলা তোমারে রাখেন যেন নজরে, প্রার্থনা রাখি প্রভুর দরবারে। যে মা জননী জন্ম দিলেন তোমারে, গর্ভেতে বুকটা তাহার যায় গবরে। যে মা জননী জন্ম দিলেন তোমারে, গর্ভেতে বুকটা তাহার যায় গবরে। ধন্য তোমার পিতা, ধন্য তোমার মাতা, ধন্য তোমার পিতা, ধন্য তোমার মাতা, ধন্য তুমি ও সুমন ভাই এসে ভবপুরে। আল্লাহ তাআলা তোমারে রাখেন যেন নজরে, প্রার্থনা রাখি প্রভুর দরবারে। আল্লাহ তাআলা তোমারে রাখেন যেন নজরে, প্রার্থনা রাখি প্রভুর দরবারে। আসমানের তারকা তুমি জমিনের উপরে, তোমার মতো মানুষ দরকার প্রতি ঘরে ঘরে। আসমানের তারকা তুমি জমিনের উপরে, তোমার মতো ভালো মানুষ দরকার প্রতি ঘরে।
থাইকো তুমি কেয়ারফুল, মনটা তোমার বিউটিফুল। থাইকো তুমি কেয়ারফুল, মনটা তোমার বিউটিফুল। বাংলাদেশের মানুষের মন নিলা জয় করে। আল্লাহ তাআলা তোমারে রাখেন যেন নজরে, প্রার্থনা রাখি প্রভুর দরবারে। আল্লাহ তাআলা তোমারে রাখেন যেন নজরে, প্রার্থনা রাখি প্রভুর দরবারে। অত্যাচারী লুটতরাজ যারা আছে এই দেশে, বানের পানিতে তারা যাবে গো ভেসে। অত্যাচারী লুটতরাজ যারা আছে এই দেশে, বানের পানিতে তারা যাবে গো ভেসে। বঙ্গকন্যা হাসিনা কাউকে তিনি ছাড়বে না, বঙ্গকন্যা হাসিনা কাউকে তিনি ছাড়বে না। এইটুকু বিশ্বাস মোরা রাখি অন্তরে। আল্লাহ তাআলা তোমারে রাখেন যেন নজরে, প্রার্থনা করি প্রভুর দরবারে। আল্লাহ তাআলা তোমারে রাখেন যেন নজরে, প্রার্থনা রাখি প্রভুর দরবারে। দুঃখী মানুষের দুঃখের কথা শুনিলে যে মানুষটা কাঁদে গো চোখেরই জলে। দুঃখী মানুষের দুঃখের কথা শুনিলে যে মানুষটা কাঁদে গো চোখের জলে, সে আমাদের সুমন ভাই বিপদ হলেই পাশে পাই। সে আমাদের সুমন ভাই বিপদ হলেই পাশে পাই। পাগল আব্দুল ছালাম জানাই সালাম তোমারে। আল্লাহ তাআলা তোমারে রাখেন যেন নজরে, প্রার্থনা রাখি প্রভুর দরবারে। আল্লাহ তাআলা তোমারে রাখেন যেন নজরে, প্রার্থনা রাখি প্রভুর দরবারে। ও ব্যারিষ্টার সুমন ভাই, তোমার কোনো জুড়ি নাই। ও ব্যারিষ্টার সুমন ভাই, তোমার কোনো জুড়ি নাই। তোমার মতো ভালো মানুষ কয়জনায় আছে? আল্লাহ তাআলা তোমারে রাখেন যেন নজরে, প্রার্থনা রাখি প্রভুর দরবারে। আল্লাহ তাআলা তোমারে রাখেন যেন নজরে, প্রার্থনা রাখি প্রভুর দরবারে।